সংসারে যদি বড় ছেলে থাকে আর ছোট ছেলে থাকে, তো ছোট ছেলেরে সব লেখা দিয়া দিব। তো বড় ছেলে যদি কয়, মা আমারে কিছু দিলা না, তো তোর আল্লাহ দিব, তোর দোয়া করে গেলাম, তোর আল্লাহ দিব, আমার দোয়া তোর সঙ্গে আছে। ছোট পোলারে দোয়া দেয়া, আদর দিয়া, সম্পদ দিয়া খুশি হয়, আর বড় ছেলেরে দোয়া দিয়া খুশি হয়। মা অনেক অভিনয় জানে। মানুষ কয় কি, মা বলে একটাই, তার চোখ বলে ওই একটাই, তার চোখ কয়টা আছে জানেন ভাই? কি বলবো, মানে মা তো কিছু বলা যায় না, মানে এত নাটক জানে যে ছেলেটা, ছোট ছেলেটা রেখে দেখবেন সম্পদ একটু বেশি হইলো লেখা দেওয়া যায়। কি গো মা, ও তো আর লেখাপড়া শিখাইলা, ওরে খাওয়াইলা, পিন্দাইলা, আমাদের টাকা দিয়ে ওরে সব কিছু করলা, কারণ বাঘের বেলা ও বেশি লইয়া যায়, কি ব্যাপার? তোর লেগে না আমি দোয়া রাখছি, মা তোর লেগে দোয়া কইরাম, মা তোর লেগে দোয়া করছি, তোর আল্লাহ অনেক দিব, তুই আল্লাহর কাছে অনেক পাবি। বড় ছেলে কি করে জানেন? বড় করে একটা নিঃশ্বাস ফেলায়, হ মা ঠিকই কইছ, তোমার দোয়া আমার পাশে আছে, কয়া বড় ছেলে জায়গা। আর ছোট ছেলে মায়ের এলে হাসাহাসি করে, মা একেবারে ভালা কাম করছো মা, তুমি আমারে দিয়ে দিছো না, একেবারে ভালা কাম করছো, তোমার কোনো অসুবিধা হইলে আমারে কইবা, টাকা পয়সা লাগলো আমারে কইবা। পোলায় মায় মিললে একেবারে সেই খুশি, ঈদ কিসের খুশি, তার চেয়ে বেশি খুশি হয়, বুঝছেন? আর বড় ছেলে তো মনটা খারাপ করে বড় একটা নিঃশ্বাস পালায়া বাইরের দিকে গেছে গা, কারণ জানে যদি মার লগে এনে থাকে তো তর্কতর্কি লেগে যাবো গা, মার লগে ঝগড়া হয়ে যাবো গা, তাহলে মায় পোলার যে সম্পর্কটা এটা আর থাকবো না। এই জন্য বড় একটা নিঃশ্বাস পালাইয়া সে চলে গেছে। ছোট ছেলের লইয়া কি যে হাসাহাসি করতেছে ঘরের মধ্যে পইরা, মানে ওনাদের ঈদ, কুরবানির ঈদ, রোজার ঈদ দুইটা একসাথে হয়, এত খুশি হয়। তো মা করে বলি, মা গো, সব সন্তানে তো তোমার জন্য সমান, এটা লোকে পাড়া প্রতিবেশী সবাই বলে, কিন্তু যখন তুমি বড় ছেলের কামাই দিয়া, বড় বউয়ের কামাই তুমি খাইছো, বড় বউ তোমার রান্দা বেড়া খাওয়াইছে, আর বড় ছেলে সংসারের হাল ধরছে, ছোট চারটা ভাই বোন ছিল, এইগুলারে পালছে লালছে, লালন পালন করে আবার লেখাপড়াও শিখাইছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত করছে, এত শিক্ষায় শিক্ষিত করছে, বড় ভাইয়ের মাথার উপর টান আছে। তাই বড় ভাইয়ের যখন বাড়িঘর ভাগ হয়, বড় ভাই এতদিন ছোট ভাইও ভালো আছিল, বড় ভাই ভালো আছিল। মা যখন কইছে এই ছোটটারে ওই বড় ক্ষেতটা দিব, তো ছোট মানুষ তো কিচ্ছু বোঝে না, তে তার কিচ্ছু নাই।
অক্ষরে ছোট, তার কিছু নাই বলে চলে। তোরা তো বড়, তখন তো আমি দোয়াই দিয়া যাবো, তোরে দোয়া দিয়া যাবো, আল্লাহ তাআলা তোরে বহুত কিছু দিব। হ্যাঁ, তোর আল্লাহ দিব। আমি দোয়া করছি না, মায়ে দোয়া করছি। বড় ছেলেরা খালি দোয়াই করে, কিছু হইলেই দোয়া করে, এত দোয়া করে, বুঝছেন? বড় ছেলে কয় কি, কয়, না থাক, মা দোয়া করছে, আর কিছু লাগবো না। ভিতরে ভিতরে মনটা বড় পোলার এত খারাপ হয়, কি বলবো বন্ধুরা, এত বলা বললাম, কিচ্ছু করার নাই। ছোট ছেলেরা এত আদর করে, এত আদর করে, সম্পদের ভাগ সব দিয়ে দেয়। পরে লাস্টে যখন মা ওষুধ খাইব, বড় ছেলের কাছে চায়, বড় ছেলের কাছে, তোমার ছোট পোলার তে লও দিমুনে তোমারে। বড় ছোট ছেলের কাছে যায়, বাবারে, আমার তো শরীরটা ভালো না, আমার প্রেশার এই সে, আমার ওষুধ লাগবো, টাকা দে, নাহলে ওষুধ এনে দে। কয়, কি আর ওষুধ এনে দিব? তুমি কি আমার 10খানি খেত বেশি দিয়ে রাখছো? তোমার ওই বড় ছেলে আছে, যায় বলো গা। এই যে একটা দ্বন্দ্ব লেগে যায়, মায় তখন কয়, হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। তো যাই হোক বন্ধুরা, আমি আমার মা নিয়ে কথা বললাম, কেউ আবার আমাকে ভুল বুঝো না, কিন্তু আমি এটা পাইছি। আমি কামাই করে খাওয়াইতাম, আরও চারটা ভাই বোন ছিল। কয়, তোর তো আল্লাহ দিব, তোর আল্লাহ দিব, বুঝছেন? আর আমি একটু একটু জায়গা চাইলে বলে, আমার তো জামাই নাই, আমি বিধবা মানুষ, কই যায় থাকবো, তো আমার একটু দিয়েন। কয়, করতে দিব, যেটুক আছে ওই যে তারই লাগবো, তার পোলা না বিদেশ থাকে, ওখান থেকে ঘরটর উড়াইবো, বুঝছেন? ভালোবাসা, মার ভালোবাসা। হ্যাঁ, আমি যদি কিছু চাইতে না চাই না, আমারে দিবে না, ওর ছোট ছেলেরে দিবে। তো উপরওয়ালা তো একজন আছে, আমি মাকে বরদোয়া দিব না, আমার মাকে দীর্ঘজীবী করুক, দীর্ঘজীবী করুক। আমাদের বাসায় এখন আসে না, বুঝছেন? আসলে তো বলবো, তো তোমার পোলারে সব দিয়ে দিছো। তোমরা বন্ধুরা মাইন্ড করবে না, এটা হলো আমার জীবনের গল্প, আমি সত্যি সত্যি গল্প বলতেছি, এটা আমার জীবনের কথা। আমি তোমাদের কোনো অভিজ্ঞতা আমার কাছে নাই। এটা সত্যি হইলে যদি আমার কথার সাথে তোমাদের মিল থেকে থাকে, তাহলে আমাকে জানাবো বন্ধুরা, বুঝছো? একটু কমেন্টে এসে কইবা যে তোমার মারাও তোমাদের সাথে এরকম করে। মায়ের অভিনয়, বাবার অভিনয় যেমন তেমন, বাবা আবার এতটা চায় না। আমি দেখছি, মানে আমার অভিজ্ঞতা থেকে বলছি, কিন্তু মা চায় পাঁচটা সন্তানের থেকে যদি বড় সন্তানটা কামাই রোজগার করতে পারে, তাহলে তার মাথায় কাঁঠাল রাইখা রাইখা কাঁঠালগুলা খায়া বিচিগুলা ধরা দেয়। আর ছোট ছেলেরা যদি থাকে, কয়, "কাঁঠালের রসটা খা, না খাইতে পারলে ঝোল করে খা, পাকা পাকা কাঁঠাল আছে, মিষ্টি আছে, মিষ্টিটা চুয়ে চুয়ে খা।" আর বড় ছেলে যদি কয়, "বাবা, তুই কাঁঠাল আনছস, খাবি না একটা?" কয়, "না মা, তুমি খাইলেই আমি খাইছি।" কোথায় পার্থক্য বলেন তো দেখি? সম্মানের পার্থক্য। বড় ছেলে মাকে সম্মান দেয়, না দিলেও সে খুশি, আর বড় ছেলে পাইয়াও মাকে রাখে অখুশি। কি কিছু বুঝলেন?